সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইনস্টাগ্রামের মধ্যে কীভাবে স্টোরি দেবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইনস্টাগ্রামের মধ্যে স্টোরি দিতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে ইনস্টাগ্রামে কিন্তু আপনারা খুব সহজেই স্টোরি দিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার জন্য সব ফার্স্ট আপনারা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো স্টোরি দেওয়ার জন্য আপনারা নিচে একটি প্লাস আইকন পাবেন, তো সেই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা শুরুতেই পাবেন পোস্ট, তারপর স্টোরি, তারপর রিল, তারপর লাইভ। তো আমরা স্টোরি দেবো, এর জন্য এই স্টোরিতে আসতে হবে। এই স্টোরিতে আসার পর ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ডাইরেক্ট ছবি নিয়ে, মানে ডাইরেক্ট ছবি তুলে নিয়ে সেই ছবিটাকে কিন্তু আপনার স্টোরিতে দিতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো গ্যালারি থেকে ছবি নিয়ে কীভাবে স্টোরি দিতে হয়। তো ব্যাক করে যাচ্ছি, তারপর ডিসকার্ডে ক্লিক করতে হবে। তো স্টোরিতে ক্লিক করার পরে কিন্তু এরকম করে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের এদিকে ক্লিক করতে হবে, এটা কিন্তু আপনাদের গ্যালারি হবে। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যেই ছবিটাকে নিতে চান, স্টোরিতে দিতে চান, তো সিম্পলি সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। ওকে ফ্রেন্ডস, সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কয়েকটা অপশন আছে যেগুলো আমি আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি। তো উপরে আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। সবার প্রথমে আপনারা ক্রপের অপশন পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা এটাকে ছোটো বড় করে এরকম করে ঘুরিয়ে নিতে পারবেন। ওকে, এরকম করে আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এটাকে আমার মতো করে নিয়ে নিচ্ছি। এরপর এ দেখতে পাবেন। তো এই এ মানে হচ্ছে কোনো কিছু আপনারা এখানে লিখতে পারবেন, সেই লেখাটাকে কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আপনারা লিখে জায়গা মতো এটাকে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর আপনারা এটাকে চাইলে ডিলিট করলে, মানে ডিলিট করতে যদি চান তাহলে আপনাদের এটাকে এরকম করে প্রেস করে ধরে ড্র্যাগ করে নিয়ে এসে ড্র্যাগ টু ডিলিটের এখানে এসে ছেড়ে দিতে হবে, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এরপর এখানে আপনারা কোনো ইমোজি বা কাউকে মেনশন করতে চাইলে করতে পারবেন এই অপশনটায়। তো এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কাউকে মেনশন করতে পারবেন, সাথে অনেক ইমোজিও অ্যাড করতে পারবেন। তো যেই ইমোজিটাকে নিতে চান তো সিম্পলি সেই ইমোজিটাকে এখানে নিয়ে এসে এরকম করে জায়গা মতো অ্যাডজাস্ট করে এটাকে আবার বড় ছোটো এরকম করে করতে পারবেন, জুম ইন জুম আউট। আর সেম আবার ডিলিট এইভাবে করতে পারবেন, ড্র্যাগ করে নিয়ে এসে এখানে ছেড়ে দিলে ডিলিট হয়ে যাবে। এরপর এটা হলো ফিল্টার। তো এখানে ক্লিক করার পর অনেক ফিল্টার পাবেন। আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফিল্টারগুলো চেঞ্জ হচ্ছে। তো আপনাদের যেই ফিল্টারটা ভালো লাগবে তো সিম্পলি সেই ফিল্টারটাকে সিলেক্ট করে নিয়ে ডানে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, ফিল্টার নেওয়ার পর এরপর আসে মিউজিক। তো এই যে এটা হচ্ছে মিউজিকের লোগো। তো এখানে ক্লিক করার পর ইনস্টাগ্রামে যত মিউজিক আছে সব মিউজিক এখানে চলে আসবে। কোনো মিউজিক যদি আপনারা সার্চ করে দিতে চান তাহলে সার্চ মিউজিকে ক্লিক করে সেই মিউজিকটাকে আপনারা সার্চ করতে পারবেন। আর এখানে ট্রেন্ডিং মিউজিকগুলোকে পাবেন, যেগুলো খুব পপুলার, সবাই ইউজ করতেছে বর্তমানে ইনস্টাগ্রামে। তো সেই মিউজিকটাকে নেওয়ার জন্য যেমন এই মিউজিকটা আমি একবার আপনার কাছে শুনিয়ে দেখাচ্ছি, মিলিয়নার। ও সাউন্ড নেই। তো যেই মিউজিকটাকে আপনারা নেবেন তো সেই মিউজিকটার উপরে এরকম করে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর মিউজিকটা চলে আসবে আর মিউজিকটাকে আপনারা শুনতে পাবেন। এরপর উপরে ডান পাবেন, তো ডানে ক্লিক করবেন, তাহলে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো আমি মিউজিকটার সাউন্ডটা কম করে দিই, নয়তো কপিরাইট ক্লেম চলে আসবে। তো এরপর এইসব করার পর স্টোরি দেওয়ার জন্য আপনাদের এইদিকে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দুটো অপশন আসবে, your story, close friend. তো আপনারা যদি আপনার স্টোরিতে দিতে চান তাহলে স্টোরিতে এই ইয়োর স্টোরিতে ছেড়ে দিবেন, আর যদি আপনার ফ্রেন্ডকে দেখাতে চান তাহলে এই ক্লোজ ফ্রেন্ডে ক্লিক করে কোনো ফ্রেন্ডকে কিন্তু অ্যাডও করতে পারবেন। তো আমি ইয়োর স্টোরিতে ছেড়ে দিচ্ছি, তারপর শেয়ারে ক্লিক করতে হবে। তো আপনার শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর আপনাদের ডানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার চাইলে কাউকে এখানে কিন্তু শেয়ারও করতে পারবেন, কাউকে পাঠাতেও পারবেন আপনার স্টোরিটা।
তো ডানে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার স্টোরিতে এটা চলে যাবে। এরপর স্টোরিটাকে দেখার জন্য আপনাদের এই যে লোগো আর যে আপনার ডিপি আছে এখানে ক্লিক করতে হবে। প্লাস এখানে ক্লিক করবেন না, প্লাস এখানে ক্লিক করলে কিন্তু আবার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনার যে লোগো ডিপি আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার স্টোরিটাকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমার স্টোরিতে কিন্তু এই ছবিটা চলে এসেছে। তো ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামে স্টোরি দিতে পারবেন।